আসসালামু আলাইকুম, সবাইকে বেসিক সায়েন্সে স্বাগতম। আজকের ক্লাসটি নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের বীজগাণিতিক রাশির উপর। আজকে আমাদের লেকচার সেভেন, আর এই লেকচার সেভেনে আমরা থ্রি পয়েন্ট ওয়ান অনুশীলনের রিলেটেড একটি সৃজনশীল সমাধান করব। অলরেডি আমরা থ্রি পয়েন্ট ওয়ান অনুশীলনের এই ছয়টা লেকচার দেখে ফেলাইছি, যেখানে আমরা থ্রি পয়েন্ট ওয়ান অনুশীলনের উদাহরণের Math, অনুশীলনের Math সব সমাধান করেছি, সাথে কিছু সৃজনশীল সমাধান করেছি। তোমরা যদি ওই ক্লাসগুলো দেখতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক পাওয়া যাবা, সেখান থেকে ক্লাসগুলো দেখে নিতে পারো। সাথে তোমরা ডেসক্রিপশনে আজকের ক্লাসের পিডিএফ নোটও পাবা, সাথে সূত্রের পিডিএফটাও পেয়ে যাবা, সেটাও তোমরা ডাউনলোড করে নিতে পারো। ঠিক আছে? আচ্ছা, তো চলো আজকের ম্যাথটা দেখি। এখানে দেখো P minus one by P equal to three দেওয়া আছে। ক নম্বরে বলছে P plus one by P whole স্কোয়ারের মান কত বের করো। তো এটা মান নির্ণয় করতে হবে। আচ্ছা, এর জন্য লিখবা কি দেওয়া আছে, দেওয়া আছে P minus one by P equal to কি দেওয়া আছে থ্রি, এই মানটা দেওয়া আছে। আর আমাদের মান নির্ণয় করতে হবে কি P plus one by P whole স্কোয়ারে। তাহলে লিখবা অতএব প্রদত্ত রাশি P plus one by P whole square. এখন এই মানটা ইউজ করে আমাদের মানটা নির্ণয় করতে হবে। কিভাবে করবা? প্রথমে তুমি এখানকার প্রথম পদকে সূত্রের এ চিন্তা করবা এবং ওয়ান বাই পি কে বি চিন্তা করবা। তাহলে পি কে আমরা এ চিন্তা করলাম এবং ওয়ান বাই পি কে আমরা কি চিন্তা করলাম, বি চিন্তা করলাম। তাহলে কি A plus B whole square এরকম হইল। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের মান নির্ণয়ের জন্য অনুসিদ্ধান্ত ইউজ করতে হবে। ওটা কি A A plus B whole square equal to A minus B whole square plus four A B. Okay, তার মানে এই অনুসিদ্ধান্ত ইউজ করে আমাদের মান নির্ণয় করতে হবে। আচ্ছা দেখো, এবার দেখো এই অনুসিদ্ধান্ত কি বলতেছে, এ এবং বি কে মাইনাস করে বর্গ করো, মানে A minus B whole square করো। তাহলে আমাদের অঙ্কে এ কেরা পি, তার সাথে মাইনাস করতে হবে বি কে, বি কেরা ওয়ান বাই পি, তাদের হোল স্কোয়ার। তারপরে কি প্লাস ফোর, তার সাথে গুণ হবে এ, আমাদের অঙ্কে এ কেরা পি, তার সাথে গুণ হবে বি, আমাদের অঙ্কে বি হলো ওয়ান বাই পি। তাহলে এই অনুসিদ্ধান্ত ইউজ করা শেষ। সাইটে সূত্র লিখে নিবা অন্য কালি কলম দিয়ে, পরীক্ষা লেখার প্রয়োজন নাই, তোমার বোঝার জন্য লিখবা, ঠিক আছে? আচ্ছা, তারপরে P minus one by P এটা মান এবার ইউজ করতে পারবা। এটা মান কত থ্রি, তাহলে এটা বদলে আমরা থ্রি লিখতে পারি, আর তার উপর আছে কি স্কোয়ার, তাহলে থ্রি স্কোয়ার। তারপরে কি দেখো এখানে কি করা যায়, তোমরা জানো একটা ভগ্নাংশ এবং পূর্ণ জিনিস, মানে পি একটা পূর্ণ জিনিস, ভগ্নাংশ না তো, এটা আর এই ভগ্নাংশের হরের সাথে কি হয় কাটাকাটি, মানে ভাগের সম্পর্ক এদের। তাহলে এই পি আর পি কি হবে কাটাকাটি, তাহলে কি আসবে ওয়ান।
এবার দেখো ফোর ওয়ান ওয়ান এই তিনটা জিনিস একসাথে গুণ করতে হবে, আর তিনটারই চিহ্ন প্লাস, তাহলে এখানে কি আসবে? প্লাস। আর ফোর আর ওয়ান আর ওয়ান তিনটা জিনিস গুণ করলে কি আসবে? ফোরই আসবে। আচ্ছা, তারপরে কাজ কি? থ্রি স্কোয়ার, থ্রি স্কোয়ার মানে কি বলতো? থ্রি গুণ থ্রি, স্কোয়ার মানে নিচেরটারে দুইবার গুণ করতে হবে, তাহলে তিন তিরিক্ষা নয়। তারপরে কি আসে দেখো তো? থার্টিন। এটা আমাদের অ্যান্সার, এটা আমাদের ক নাম্বার। মানে শুধু একটা অনুসিদ্ধান্ত পারলে ক নাম্বার পেরে যাবা, এ প্লাস বি হোল স্কোয়ার। আর সেম প্রশ্ন এভাবেও আসতে পারে, ধরো এ প্লাস বি দিয়া দিল, এ প্লাস বি থ্রি বললো A minus B whole square বের করো, তাহলে কি এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত দিয়ে করতে হবে। আচ্ছা, আশা করি বুঝতে পারছো। এবার আমরা খ নাম্বার ম্যাথে যাই। এখানে দেখো কি দেওয়া আছে, Y by P into P minus three এর মান নির্ণয় করো। আচ্ছা, এর জন্য তোমাকে এই যে P into P minus three এটা মান নির্ণয় করতে হবে। আচ্ছা দেখো কি করি, প্রথমে লিখবা দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে P P minus one by P equal to three, এটা উদ্দীপকে দেওয়া আছে। এখান থেকে দেখো P into P minus three এটা বের করতে পারবো কিভাবে? এখানে এই ভগ্নাংশ দুটা বিয়োগ করব, তাহলে আগে লসাগু করতে হবে। এর নিচে ভগ্নাংশের হরে আছে পি, এখানে আছে ওয়ান, তাহলে ওয়ান আর পি এর লসাগু কি হয়? পি হবে। তারপরে কাজ কি, মানে এনে মনে মনে একটা ওয়ান আছে, এই ওয়ান দ্বারা পি রে নিয়ম হচ্ছে ভগ্নাংশের হর দ্বারা ভাগ করবা লসাগুরে, ওই লসাগু দ্বারা ভাগফল দ্বারা আবার এখানকার লবরে গুণ। এখানে মনে মনে ওয়ান আছে, ওয়ান দ্বারা ভাগ করলে কি হবে? পি রে ভাগ করলে পি যা আছে তাই, পি দ্বারা পি রে গুণ করলে কি হবে? P square. কিংবা তোমরা একটা শর্টকাট মনে রাখো, যখন এরকম এরকম একটা পূর্ণ জিনিস মানে ভগ্নাংশ ছাড়া জিনিস আর একটা ভগ্নাংশওয়ালা জিনিস যোগ বিয়োগ হবে, লসাগু তো একটা ভগ্নাংশ যেটা হরে যা আছে তাই হবে ওইটাই। তারপরে কি করবো, ওই হর দ্বারা পূর্ণ জিনিস যার ভগ্নাংশ না ওইটা সরাসরি গুণ করে দিবা, তাহলে পি আর পি গুণ করলে কি পি স্কোয়ার, তারপরে কি আসবে মাইনাস। এইবার নিয়ম ফলো করবা, পি দ্বারা পি রে ভাগ করবা, ভাগফল এক, এক দ্বারা এক রে গুণ করলে একই আসবে। এগুলো তো তোমরা বোঝ হয় তাই না? আর তোমরা যদি প্রসেস ফলো করতে চাও তাহলে মনে মনে ওয়ান দ্বারা পি রে ভাগ করবা, পি থাকবে, ওই পি দ্বারা পি রে গুণ করলে পি স্কোয়ার। আর শর্টকাট কি, পূর্ণ জিনিসটা লসাগু দ্বারা সরাসরি গুণ, পি দ্বারা পি রে গুণ করলে পি স্কোয়ারই আসে, সেম। আচ্ছা, এই পি এখানে এখন পুরাটার সাথে কি আকারে আছে ভাগ, যদি সমান সমানের মানে সমীকরণের ডান পাশে চলে যায় পক্ষান্তর হয়ে, তাহলে এই পিটা এই থ্রির সাথে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, মানে ছিল ভাগ, সমীকরণের আরেক পাশে গেলে হয় গুণ, তাহলে থ্রি পি হলো। এইবার তুমি পি স্কোয়ারকে মানে পি আলা পদগুলোকে একসাথে করো, তাহলে পি স্কোয়ার সামনে আসবে, আর এই থ্রি পি এই পাশে ছিল প্লাস, এই পাশে আসলে কি হবে মাইনাস থ্রি পি, আর মাইনাস ওয়ান রে আমরা পাঠাই দিই, এই পাশে কি হয়ে যাবে প্লাস ওয়ান। পক্ষান্তর করলে জানোই তো তোমরা, যোগ থাকলে হয় বিয়োগ, বিয়োগ থাকলে গুণ, সরি বিয়োগ থাকলে যোগ, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, পক্ষান্তর করলে উল্টা জিনিস হয়ে যায়। এখন এখানে যদি কমন নেই, কমন মানে কি এমন একটা জিনিস যেটা দ্বারা এই দুইটারে ভাগ করা যাবে, আমি এই দুইটা থেকে কমন নেব, পি স্কোয়ার এবং মাইনাস থ্রি পি থেকে। পি দ্বারা পি স্কোয়ারকে ভাগ করলে, পি স্কোয়ারকে পি দ্বারা ভাগ করলে পি আর এটা কাটাকাটি যায় কি হবে শুধু পি। কেন স্যার? এই পির আগে ওয়ান, আর ভাগের ক্ষেত্রে জানো পাওয়ারটা কি হয় বিয়োগ, দুই থেকে এক গেলে কি পি এর পাওয়ার ওয়ান মানে কি শুধু পি, তাহলে পি দ্বারা পি স্কোয়ারকে ভাগ করলে একটা পি, আর এটা প্লাস এটা প্লাস, তাহলে প্লাস পি হইতো। তাহলে পি দ্বারা পি স্কোয়ার ভাগ করলে কি আসলো পি, তারপরে প্লাস মাইনাসে মাইনাস, এই পি দ্বারা থ্রি পি রে ভাগ করা, থ্রি পি রে পি দ্বারা ভাগ করলে কি থাকবে শুধু থ্রি, ইকুয়াল টু কি ওয়ান। এখন দেখো এইটাই আমাদের এই যে নিচে ছিল না P into P minus three, এটা আইনা ফেলাইছি। এবার কি করবা, লিখবা প্রদত্ত রাশি Y by Y by P into P minus three, এটা আছে না। আচ্ছা এখন এটা মান কত পাইছো P into P minus three, এটা মান কত পাইছো ওয়ান না, তাহলে Y divided by one equal to কি ওয়ান। এটা আমাদের নির্ণয় মান, শেষ, এখানে আর কিছুই করার নাই, এটুকুই আমাদের কাজ। লিখবা নির্ণয় মান ওয়াই। তাহলে এটা বোঝার বিষয় হচ্ছে কিভাবে আমরা ভগ্নাংশে বিয়োগ করলাম, ওইখান থেকে কিভাবে P into P minus three বের করলাম, ঠিক আছে। ভগ্নাংশে বিয়োগ করার পর এই জিনিসটা ভাগ ছিল আমরা গুণ হয়েছে, পরে পি কমন নিছি, পি দ্বারা এটারও ভাগ এটারও ভাগ চিহ্ন সহ ভাগ করে P into P minus three পেয়েছি। তারপরে প্রদত্ত রাশিতে এই P into P minus three মানটা বসায় দিলে অঙ্ক শেষ। আশা করি বুঝতে পারছো। এবার আমরা পরের ম্যাথে যাই। এই ম্যাথটা করার জন্য সর্বপ্রথম দেওয়া আছে ওই মানটা লিখে নেবা। দেওয়া আছে কি P minus one by P equal to three, P minus one by P equal to three. আচ্ছা এখন দেখাও যে এটা ইকুয়াল টু এটা, এটা প্রমাণ করার জন্য প্রথমে একটা জিনিস বোঝো, P to the power four equal to ninety, One one nine minus one by P to the power four. এটা আসলে কি, এটা বুঝলেই অঙ্কটা পাইরা যাবা। P to the power four যা আছে তাই, minus one by P to the power four সমান সমানের এই পাশে পক্ষান্তর করলে মাইনাস আলা জিনিস সমান সমানের এই পাশে আসলে কি হবে, প্লাস হয়ে যাবে না? তাহলে one by P to the power four plus one by P to the power four, আর এটা যা আছে তাই। তার মানে তোমার এই জিনিসটার মান বের করতে হবে, তারপরে এই জিনিসটার পক্ষান্তর করে প্লাসটা এমবুড়ে এসে কি হয়ে যাবে, minus one by P to the power four হয়ে যাবে। তার মানে P plus one by P to the power four এটা বের করতে হবে না। আচ্ছা এখন দেখো এটা বের করা তুলনামূলক সহজই। কেন স্যার সহজ? যারা আগের লেকচারগুলো দেখছো তোমাদের একটা শর্টকাট আমি বলেছিলাম। এই যে যে জিনিসটা দেওয়া আছে এর পাওয়ার কত, এর পাওয়ার ওয়ান না? এই পাওয়ারটারে পাওয়ার কিসে নিতে হবে, ফোরে নিতে হবে না? তাহলে এক থেকে চারে গেলে পাওয়ার বাড়লো না, আর পাওয়ার বাড়াইতে গেলে সূত্র দিতে হবে সরাসরি সূত্র। আর পাওয়ার যদি দুয়ে নিতে হয়, চারে নিতে হয়, আটে নিতে হয়, তাহলে বর্গের সূত্র দুই চার আট, তারপরে কত ষোলো, তখন বর্গের সূত্র দিতে হবে। এটা কেমনে দিবা? আচ্ছা লেখা দেখাই তোমাদের। তাহলে কি করবা, P minus one by P এই পাশে করে দিবা বর্গ। আর সমীকরণের নিয়ম কি, এক পাশে বর্গ করলে আরেক পাশেও কি করতে হবে, বর্গ। তাহলে লিখবা উভয় পাশে বর্গ করি। তাহলে বর্গ করলে আমরা এই পি কে চিন্তা করব, one by P K B চিন্তা করব। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বললো সরাসরি সূত্র দিতে হবে, পাওয়ার বাড়াইতে সরাসরি সূত্র, আর পাওয়ার কমাইতে দেন নাকি অনুসিদ্ধান্ত। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র দাও, সূত্রটা কি, এ যাকে ধরছো তার square, A square minus two A, A মানে পি, বি হচ্ছে one by P, two A B plus B square, B কেরা one by P whole square, R three square মানে কি থ্রি ইন্টু থ্রি মানে নাইন। আচ্ছা পি স্কোয়ার যা আছে তাই, এই পি আর পি কি হবে কাটাকাটি। তোমরা জানো একটা পূর্ণ জিনিস ভগ্নাংশের সাথে গুণ হইলে এই পূর্ণ জিনিস হরের সাথে হয় কাটাকাটি। তাহলে কি রইল, পি দ্বারা পি রে কাটলে ওয়ান, আর এই মাইনাস ওয়ান, সরি এই মাইনাস আগে চিহ্নগুলো নেই, মাইনাস প্লাস মাইনাস এই প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, ওই মাইনাসটা প্লাসের সাথে গুণ হয়ে মাইনাসই হবে, আর টু আর ওয়ান আর ওয়ান গুণ করলে কি হবে টুই হবে, আর স্কোয়ারটা ওয়ানের উপর আসলে কি হবে ওয়ান, পির উপর আসলে পি স্কোয়ার, আর প্লাস ছিল তাই প্লাস, মানে সরল করে দাও।
আর এই পাশে আছে নাইন। তারপরে কি হয়, P square plus one by P স্কোয়ারকে রাখলাম এই পাশে, আর এই মাইনাস টুকে পক্ষান্তর করব, তাহলে কি হবে, নাইন যা ছিল এই মাইনাস টু এই পাশে কি হবে প্লাস টু, তাই তো এভাবে তো কাজটা করে। তাহলে P square plus one by P square equal to কি আসে ইলেভেন। এখন দেখো তো একবার বর্গ করলে পাওয়ার ওয়ান থেকে পাওয়ার কততে এসে পড়ছি টুতে, তাহলে আরেকবার বর্গ করলে আমরা ফোরে যাইতে পারবো। তাহলে এই পুরাটারে কি করবা, আরেকবার বর্গ করে দিবা, আবার লিখবা উভয় পাশে বর্গ করে পাই। আচ্ছা এখন দেখো এবার এ ধরবা কারে, পি স্কোয়ার কে, বি ধরবা ওয়ান বাই পি স্কোয়ার কে। তাহলে দেখো আমাদের এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র পড়লো, তাহলে কি প্রথমে লিখতে হবে এ যাকে ধরবা তার স্কোয়ার, এ ধরছি পি স্কোয়ার কি, যে এ যাকে ধরছি তার স্কোয়ার, পি স্কোয়ার কে এ তার square, A square plus two A, A কেরা পি স্কোয়ার, বি কেরা ওয়ান বাই পি স্কোয়ার, তাহলে A square plus two A B plus B square, B কেরা ওয়ান বাই পি স্কোয়ার, আর তারে করতে হবে হোল স্কোয়ার। তাহলে দেখো A square plus two A B plus B square, B হলো ওয়ান বাই পি স্কোয়ার, আর বি রে স্কোয়ার মানে কি হোল স্কোয়ার করে দিতে হবে, আর ইলেভেন স্কোয়ার মানে কি ইলেভেন ইন্টু ইলেভেন মানে ওয়ান টু ওয়ান একশো একুশ। তারপরে দুই দুগুণে কি হবে চার, P to the power four, P square P square কাটা, এখানে কি থাকে দেখো তো ওয়ান, সবটি প্লাস তার মানে চিহ্ন প্লাস, টু ওয়ান ওয়ান গুণ করলে কি হবে টুই হবে, প্লাস এই টুটা ওয়ানের উপর আসলে ওয়ান, আর পি স্কোয়ারের উপর আসলে কি হবে P to the power four, কেননা দুই দুগুণে কি হবে চার। এই যে এই সূত্র অনুযায়ী A B whole to the power N, মানে এনটা একবার এর উপর একবার কার উপর বির উপর, মানে A to the power N B to the power N হবে, মানে ভগ্নাংশের উপর পাওয়ার থাকলে পাওয়ারটা একবার উপরে আসে, ওয়ানের উপর আসলে ওয়ানই হবে, ওয়ান স্কোয়ার মানে কি ক্যালকুলেটর দিয়ে দেখো ওয়ানই আসে। আর পির পি স্কোয়ারের উপর আসলে মানে পি স্কোয়ারের উপর যদি স্কোয়ার আসে পি স্কোয়ার হোল স্কোয়ার, দুই দুগুণে কি হবে চার, আর এই পাশে কি থাকে ওয়ান টু ওয়ান। আচ্ছা তারপর P to the power four plus one by P to the power four, one two one যা আছে তাই, এই প্লাস টু পক্ষান্তর করলে এই পাশে মাইনাস টু হইতো হইল রে।
মাইনাস টু হইতো। তারপরে কাজ কি, P to the power four plus one by P to the power four, একশো একুশ থেকে টু গেলে কি ওয়ান ওয়ান নাইন। দেখো এই জিনিসটাই না ফেলাইছি, কিন্তু প্রমাণে কি করতে হবে, P to the power four থাকবে শুধু এই পাশে, ওয়ান ওয়ান নাইন এখানে যা থাকবে তাই, plus one by P to the power four এই পাশে কি হবে minus one by P to the power four, এটাই আমাদের দেখাইতে হবে। S S O W E D showed দেখানো হলো। তার মানে দুইবার বর্গ করতে হবে। প্রথমে যখন বর্গ করছি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে, হিসাব নিকাশ করে P square plus one by P square পাইছি, আর এই পুরোটারে বর্গ করলে একবার সরাসরি পাওয়ার ফোর পাইছি, সেখানে one by P to the power ফোরকে পক্ষান্তর করলেই আমাদের নির্ণয় প্রমাণটা চলে আসে। তো আশা করি বুঝতে পারছো। তোমরা যদি এইভাবে ক্লাসগুলা করতে চাও তাহলে বেসিক সায়েন্স চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো। আমরা এরপরে এর পরবর্তী ক্লাসগুলোতে সালের প্রশ্ন সমাধান করব। মানে পরবর্তী বলতে আমরা থ্রি পয়েন্ট টু আর থ্রি পয়েন্ট থ্রি শেষ করতে পারলেই তারপরে থেকে আমরা শুধু সালের সৃজনশীলগুলো প্র্যাকটিস করা শুরু করে দিব, ঠিক আছে? আর আমাদের টিকটক এবং ফেসবুকে ফলো করতে at the rate B A S I C S C I E N C E zero three এটা লেখা সার্চ করলেই পেয়ে যাবা টিকটক এবং ফেসবুকে। আর যারা টিকটক ফেসবুক থেকে ভিডিও দেখতেছো তারা ইউটিউবে এসে এই সেম ইউজার নেম লিখে সার্চ করবা, তাহলে আমাদের ইউটিউবেও পেয়ে যাবা, ঠিক আছে? তো প্র্যাকটিস করতে থাকো। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।